মাথার উপর তুলোর মতো মেঘ, সীমান্তের দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড়, নিচে পানি পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঠান্ডা পানির স্রোত। সে পানিতে দাপিয়ে বেড়াচ্ছে শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা। যত দূর চোখ যায় শুধু পাথর আর পাথর, ছোট মাঝারি বড় নানা আকারের পাথর, অধিকাংশই সাদা, তবে কালো ও ধূসর পাথরও চোখে পড়ে। সেই পাথরের ওপর দিয়ে বয়ে চলেছে তীব্র স্রোতের স্ফটিক স্বচ্ছ পানি। সীমান্তের ওপারে সারি সারি পাহাড় থেকে কলকল শব্দে পানি এঁকে বেঁকে এপারের ধলাই নদে এসে মিশছে। সীমান্তের ওপারে সারি সারি পাহাড়, পাহাড়ের গায়ে খেলা করছে সফেদ মেঘমালা, আর পাহাড়ের বুক চিরে নেমে এসেছে স্বচ্ছ জলরাশি। চকচকে সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা স্রোতস্বিনী নদীটির নাম ধলাই। সিলেটের উত্তর সীমান্ত ঘেঁষা কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ দিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে এই নাম ধারণ করে নদীটি। দৃষ্টিনন্দন এই স্থানটির অবস্থান সিলেটের সীমান্ত ঘেঁষা কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে, বাংলাদেশ ভারত সীমান্তের শূন্যরেখার কাছে। নৈসর্গিক স্থানটি সাদা পাথর নামে পরিচিত। ভারত অংশে সবুজে আচ্ছাদিত সারি সারি পাহাড় আর আকাশে মেঘের খেলা। বাংলাদেশ অংশে পানির মধ্যে পাথরের বিছানা খ্যাত সাদা পাথরের উপর দিয়ে প্রবাহিত স্বচ্ছ শীতল পানিতে গা ভাসিয়ে দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন পর্যটকেরা। চারপাশে শুধু পাথর আর পাথর, কোথাও কোথাও বালুও চিকচিক করছে। সেই পাথর আর বালুর ফাঁক গলে যেন এঁকে বেঁকে বয়ে চলেছে ধলাই নদ। নদীর উৎসমুখের আরেকটি অংশ থেকে শাখা নদীর মতো প্রবল বেগে ছুটে আসছে পাহাড়ি শীতল পানি। মূলত এই পাথরের উপর দিয়ে স্রোতের মতো ছুটে চলা পানিতেই পর্যটকেরা দল বেঁধে উল্লাস করছেন। কেউ কেউ একে অপরকে ভিজিয়ে দিচ্ছেন। স্বচ্ছ পানিতে নিচের পাথরে বসে অনেকে ছবিও তুলছেন। জলধারা পার হয়ে পাহাড়ের রাজ্য ও কাশফুলের দোলা। পাথরের ওপর পা রেখে ধেয়ে আসা হাঁটু পানির জলধারা পার হওয়া কম কষ্টসাধ্য না। সাদা মেঘে আবর্তিত পাহাড়গুলোর কাছে যাওয়ার অনুমতি নেই, তাই পেছনে রেখেই চলে ছবি তোলা, কারণ ওগুলো প্রতিবেশী দেশের আওতাধীন। ওপারে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি অঞ্চল লুংলুংপুঞ্জি ও শিলংয়ের চেরাপুঞ্জি। তাই দুই দেশের সীমান্ত বাহিনী বিজিবি বিএসএফ এর বিশেষ নজরদারি। প্রায় পনেরো একর জায়গা জুড়ে সাদা পাথর পর্যটন কেন্দ্রের অবস্থান।
পাথর ও স্বচ্ছ পানির সৌন্দর্য দেখতে আর প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে এখানে প্রতিদিন হাজারো পর্যটক ছুটে আসেন। ছুটির দিনগুলোয় পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। এ সময় দশ হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত পর্যটক আসেন। পর্যটকেরা পাথরের উপর দিয়ে প্রবাহিত শীতল পানিতে গা এলিয়ে দেন আর তৃপ্তি নিয়ে উপভোগ করেন দূরের পাহাড়িয়া এলাকার সৌন্দর্য সুধা। শুয়ে বসে প্রকৃতির সঙ্গে মিশে যান। কেউ বা বালুপথ বা পাথর মারিয়ে হেঁটে চলেন একাকী কিংবা দলবলে।
Nafisa Tanjin, Sylhetview, Sylhet.